ফ্যাসিজম আসলে কি?
রাইট।
ফ্যাসিজম হচ্ছে গায়ের জোরে একটা সিস্টেমকে চাপিয়ে দেওয়া, সংখ্যাগরিষ্ঠের জোরে না, ক্ষমতার জোরে।
জি। ওকে।
তো ফ্যাসিস্টকে টিকে থাকতে হলে কতগুলো এলিমেন্ট দরকার হয়, তার মধ্যে একটা হচ্ছে ডক্ট্রিন লাগে একটা। আমরা দেখেছি যে জার্মানিতে হিটলার এই কাজটা করেছেন কি দিয়ে? The fatherland, তাই না?
ওকে।
এবং এটাকে মানুষকে এমনভাবে গেলানো হয়েছিল যে এটা একটা নেশার মতন কাজ করত।
রাইট।
এটা একটা মিথ যে হিটলার কি করতেন, একজনকে তার একজন সৈন্যকে বলতেন তুমি হেঁটে যাও, একটা তক্তা, সে ওইদিকে গিয়ে পড়ে যাবে, সে মরে যাবে, সে জানে, কিন্তু সে যে রেজিস্ট করবে তার সে পার্সোনালিটি নাই, সে পার্সোনাল এক্সিস্টেন্স নাই।
রাইট। ওকে।
তো বাংলাদেশে যদি আমরা দেখি, বাংলাদেশে এই যে ফেসিস্টের পনেরো বছর, এটাকে কায়েম করার জন্য বা ধরে রাখার জন্য যে কয়েকটা ডক্ট্রিন কাজ করেছে, তার মধ্যে একটা কাজ করেছে যে একাত্তরের চেতনা।
রাইট।
দ্বিতীয়টা কাজ করেছে ইসলাম মানেই জঙ্গি,
জি।
যার কারণে আপনি দেখবেন যে শুরু থেকেই একাত্তরের চেতনার নামে এমন কিছু মানুষকে হত্যা করা হলো যাদেরকে আমরা দেখি যে তারা খুব তাদের, আমি মামলার আর্গুমেন্টের কথা বলবো না, এটা আরেকটা বিস্তারিত আলোচনা, এবং অবশ্যই সেগুলো অ্যাবসার্ড কিছু আপনি দেখলে বুঝবেন যে যারাই এগুলো নিয়ে পড়াশোনা করেছেন, যে তিন মাইল দূরে থেকে একজন দেখেছে একজনকে একটা অন্যায় কাজ করতে, দেও ঝুলায় দাও, এই টাইপের এই টাইপের রায়।
জি। রাইট।
এবং এই রায়গুলা রানিং বিচারকরা লিখছেন না, এটা লিখে দিচ্ছে কে? বিদেশ থেকে আরেকজন যিনি আর্গুমেন্টে উপস্থিত নাই, হিয়ারিংয়ে উপস্থিত নাই।
জি।
তো এইটা একটা। আরেকটা হচ্ছে ইসলামকে পালন করতে মানুষ ভয় পাবে এরকম একটা পরিবেশ তৈরি তৈরি করা হয়েছে।
এনভায়রনমেন্ট তৈরি করা। রাইট।
আপনি দেখেছেন ছেলে পেলে দাড়ি রাখতে ভয় পেত, কারণ দাড়ি রাখলে জিজ্ঞেস করে যে সরকারি চাকরি তো হবেই না, ইনভেস্টিগেশন হবে এবং জিজ্ঞেস করা হবে যে তোমার ব্যাকগ্রাউন্ড কি।
জি। রাইট। জি।
এমনকি দুলাভাই কোনোভাবে একটা প্রতিষ্ঠানে কাজ করে যেটা ইসলামপন্থীদের প্রতিষ্ঠান হিসেবে পরিচিত, এই অপরাধে সরকারি চাকরি হয়নি এরকমও আছে।
ওকে।
হ্যাঁ, তো এই যে দুইটা কনসেপ্টকে আমাদের উপর চাপিয়ে দেওয়া হলো, এগুলো আসলে মানুষের উপরে একটা রিভার্স এফেক্ট করেছে। প্রথম প্রমাণটা আমরা দেখি, ওরা বলে যে ঠিক আছে আমাদেরকে রাজাকার বলছেন, ওকে আমরা রাজাকার, দেন এখন কি করবেন করেন, এত রাজাকার মেরে শেষ করতে পারবেন?
জি। আমরা রাজাকার। ওকে।
এই যে প্রথম চ্যালেঞ্জটা শুরু হলো, তাই না?
রাইট।
এবং এই সময়টাতে সবচাইতে বেশি ভূমিকা কারা পালন করেছে? যারা এতদিন ধরে সবচাইতে বেশি নির্যাতিত ছিল, পলিটিক্যাল অপোনেন্টস অ্যান্ড রিলিজিয়াস অপোনেন্টস।
জি।
রিলিজিয়াস অপোনেন্টস বলতে সেই অপোনেন্টস যারা ধর্মের কথা বলতো এবং ওইটা বলতে গিয়ে ঝামেলায় পড়েছে। এখানে একটা ব্যাপার জরুরি যে সাম্রাজ্যবাদের বিরুদ্ধে যারা কথা বলে তাদেরকে কেন এই ধরনের, তাদের ধর্মকে কেন টার্গেট করা হয়?
রাইট।
কারণ একজন মুসলিম শিখে যে আমি আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করব না।
জি।
একজন মুসলিমের কাছে সার্বভৌমত্বের কনসেপ্ট কিন্তু অনেক বড়।
জি।
সে যখন দেখে আমার দেশের আইন তৈরি করার সময় আমাকে তো জিজ্ঞেস করা হচ্ছেই না, আল্লাহর দেওয়া বিধানকেও অস্বীকার করা হচ্ছে, এবং আমাকে জিজ্ঞেস করলে কি হতো, আমি আমার মতামতটা দেওয়ার সুযোগ পেতাম, আমি যদি ম্যাক্সিমাম ইসলামকে চাই আমি ইসলামকে পালন করার সুযোগ পেতাম, কিন্তু সেটার কোনো উপায় নাই।
রাইট। জি।
এক একটা ইউনিভার্সিটিতে দীর্ঘদিন মসজিদগুলো তালা দেওয়া ছিল।
রাইট।
হ্যাঁ, তো এই পরিস্থিতিটাতে আসলে এসে জেনজির কাছে এই দুইটা কনসেপ্ট খুব ইম্পর্ট্যান্ট ছিল।
রাইট।
নাম্বার ওয়ান, ওরা জেনজি ইসলামকে কতটুকু ধারণ করে এই প্রশ্ন আমি করতে চাই না, কারণ এই বয়সটা জেনজি কারা, এই বয়সটা আসলে এমন যে এই বয়সে মানুষ কোনো লজিক দিয়ে নিজের বিহেভিয়ারকে ডিফাইন করে না।
জি। ডেফিনেটলি।
এবং আলহামদুলিল্লাহ আল্লাহ হয়তো চেয়েছিলেন যে এদের এই আবেগটাকে এই জায়গায় কাজে লাগাতে, যেটা দীর্ঘদিন ধরে রাজনৈতিক দলগুলো পারে নাই।
রাইট।
আমি বলবো না সদিচ্ছার অভাব ছিল, কিন্তু রাজনৈতিক দলগুলোর কিছু ট্র্যাক থাকে, তারা এই ডিফাইন ট্র্যাকের বাইরে বের হয় না।
জি।
অনেক ধরনের ব্যাপার থাকে, কারণ তাদেরকে তো লোকজন নিয়ে চলতে হয়। কিন্তু এরা কোনো দল মানে না। এরা একদিন একজনকে বলে যে সে হিরো, পরের দিন তার কোনো উল্টাপাল্টা দেখলে তাকে জিরো।
জি।
সুতরাং, এবং আমার সবচেয়ে অবাক লেগেছে যে এরা আসলে কাউকে ভয় পায় না।
রাইট।
হ্যাঁ, আমার বাসা যেখানে, আমি আশেপাশে দেয়ালে দেখলাম, এটা পাঁচ আগস্টের আগেই, যে ইন্টারনেট বন্ধ করি নাই হয়ে গেছে বলে একটা কার্টুন, বোঝাই যাচ্ছে এটা কে বলেছে।
রাইট। জি।
হ্যাঁ, তার একটা তার একটা ছবি কয়লা দিয়ে আঁকা।
রাইট।
এক জায়গায় ওরা ছবি আঁকছে, এটা সম্ভবত পঁচিশ ছাব্বিশ জুলাইয়ের কথা, ছবি আঁকছে আর আর্মির গাড়ি দাঁড়ানো, তো ওদের রং শেষ। ওরা বলে কি করব, গেছে আর্মির গাড়িতে গিয়ে বলে যে আমাদেরকে একটু টাকা দেন, আমাদের রং শেষ।
অলরাইট।
তো ওদের থেকে টাকা নিয়ে গিয়ে রং কিনে এনে ওরা বাকি কাজটা শেষ করেছে। আপনি বলেন, একটা রাজনৈতিক দলের জন্য এই জায়গাটা তো ওরা কোনোদিন চিন্তাই করবে না।
Definitely.
ওরা বলবে এরা আমাদের অপোনেন্টদের কাছে আমি যাব না, কিন্তু ওদের তো কোনো ডেফিনেশন সেট নাই।
রাইট.
যার কারণে আমরা কিন্তু ওদেরকে এই প্রথমেই দেখি নাই চব্বিশ, আমরা ওদেরকে আঠারোতেও দেখেছি, তিনটা আন্দোলনে দেখেছি। একটা হচ্ছে কোটা বিরোধী আন্দোলনে দেখেছি যারা একটু বড় ছিল,
জি।
আর একটু ছোট যারা ছিল, বলবো যে কলেজ বা university first year, university first ইয়ারের, ওরা হচ্ছে একটা প্রাইভেট ইউনিভার্সিটির উপর একটা ভ্যাট ভ্যাট চাপায় দেওয়া হয়েছিল, ওইটার বিরুদ্ধে আন্দোলন করলো। আমার কাছে সবচেয়ে অবাক লেগেছে থার্ডটা, সেটা হচ্ছে ওই যে নিরাপদ সড়ক আঠারোতে।
জি
এবং ওরা অ্যামেজিং, ওরা কিভাবে এই সিস্টেম জানে। আমি প্রত্যেকদিন, আমার অফিস ছিল তখন ধানমন্ডি, আমি মতিঝিল থেকে ধানমন্ডি আসা যাওয়া করতাম। তো তখন যেহেতু কোনো রেগুলার যানবাহন বাস চলছে না, কারণ ওরা তো বাসের বিরুদ্ধে খুব সোচ্চার ছিল যে বাস মালিক সমিতিকে এই এইগুলো এনশিওর করতে হবে, যেটা পরে কিন্তু করা হয় নাই।
জি জি জি
কিন্তু আমার অবাক লাগলো যে আমি রাস্তায় যেতে দেখতাম যে দুই দিক দিয়ে রিক্সা যাচ্ছে, মাঝখানে একটা এমার্জেন্সি লেন, সেখান দিয়ে বাইকগুলো যাচ্ছে বা অ্যাম্বুলেন্স যেতে হলে যাচ্ছে।
ওকে
আমার বয়স তখন থার্টি ক্রসড, আমি এটা জানি না, ওরা কোত্থেকে জানলো? আমি এই এই রহস্যের কোনো জবাব জানি না, এখনো জানি না।
ওকে
এখনও দেখেন চব্বিশে কি হলো, ওরা কিছু শব্দ ব্যবহার করেছে এবং এগুলো দিয়ে নিজেরা কমিউনিকেট করেছে।
জি
এবং আমার কাছে যেটা, আমার দুইটা বাচ্চাই জেনজি, তো এজন্য আমি মনে হয় যেন ওদেরকে আরেকটু টের পাই।
হুম হুম রাইট
ওরা যে জিনিসগুলোর জন্য সারা জীবন বকা খেয়েছে, যে ওরা গেম খেলে, ওরা কি জানি ভাষায় কথা বলে, এটা আমরা টের পাই না, আমরা বুঝি না।
জি Sign language.
Exactly, হ্যাঁ।
<laughs>
এই সবগুলোকে আল্লাহ ওদেরকে দিয়ে একটা ফেসিস্ট সরকারকে চিরতরে পালিয়ে যাওয়ার মতন অবস্থা তৈরি করে দিয়েছেন, তাই না?
Right.
তো এইটা আমার মনে হয় এটা আল্লাহর পক্ষ থেকে আসা একটা নিয়ামত। এবং এখানে আরও কিছু ইউনিক ব্যাপার আছে। দেখেন দুই হাজার বিশে যখন সব কিছু বন্ধ হয়ে গেল, তো আমার মেয়ে আমাকে একদিন বলছিল যে তুমি কি আমাদের অবস্থা বুঝবা? তুমি কি কখনো আট মাস বাসায় ছিলা স্কুল লাইফে?
রাইট
তুমি বুঝবা না। কারণ আমি ওকে বলছিলাম যে তোমরা জুমে যখন ক্লাস হয় ওরা আবার প্রাইভেট চ্যাট করে একটা একটার সাথে।
okay
তো আমি বলছিলাম যে এটা করো না। বলে তুমি কিভাবে বুঝবা, আমার তো আমার ফ্রেন্ডের সাথে কথা বলতে ইচ্ছা করে, আমি তো স্কুলে দেখা হলে শুধু ক্লাস করতাম না, আমি তো ফ্রেন্ডের সাথে কথাও বলতাম, সেটা আমি এখন কখন করব।
রাইট জি
সেটা তো আমাকে অন্য কোনো সময় দিচ্ছ না, আমার ক্লাস শেষ হয়ে গেলে তো ক্লাসরুমটা বন্ধ করে দেয় টিচার।
রাইট
এই যে ওরা অনলাইনের উপর নির্ভর হলো, তখন আমরা দেখেছি ওরা কি বিভিন্ন গেম খেলছে, আমরা খুব কনসার্ন হয়ে গেলাম। ওই গেমগুলোর কনসেপ্টগুলো ওরা এখানে কাজে লাগিয়েছে।
রাইট
আপনি দেখেন একজন পুলিশ অফিসার বলছিল স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীকে সম্ভব স্বরাষ্ট্রমন্ত্রীকে সম্ভবত যে একটারে মারি ওইটাই যায়, আরগুলা যায় না, যে ফিল্ড ছাড়া যাবে না, সিরিয়ালের মতন একজন আহত হবে সে পিছনে আসবে, সে কিওর হয়ে আবার যাবে, কিন্তু পেছন থেকে সামনে যাবে।
জি যায় না, রাইট রাইট
এই স্ট্র্যাটেজি ওদেরকে কে শেখাইলো?
হুম হুম
এই স্ট্র্যাটেজি তো ইভেন আমরাও জানি না।
রাইট
যে কমব্যাট স্ট্র্যাটেজি বলেন, এই যে টিকে থাকার স্ট্র্যাটেজি বলেন, এই যে ক্লোজেস্ট মানুষটাকেও সন্দেহ করার স্ট্র্যাটেজি বলেন, এইটা তো ওদেরকে আমরা শিখাই নাই।
জি
তো আমার মনে হয় যে এইটা একটা আল্লাহর একটা বিশেষ রহমত আমাদের উপরে, যে ওরা যে সময়টার মধ্য দিয়ে এসেছে, ওরা এই ট্রেনিংটা পেয়েছে। আবার ওদেরকে The the opponent, the fascist, তাকে আল্লাহ এদেরকে শত্রু বানানোর উপায় বানিয়ে দিয়েছে।
রাইট।
কোনো দরকার ছিল না। আমি এখনো চিন্তা করি যে ওই জায়গায় আল্লাহ মাফ করুক, যদি আমাকে থাকতে হইতো আমি কি করতাম?
জি।
আমি তো এই বাচ্চাগুলোকে হয় পাত্তাই দিতাম না, নাহলে খেপাইতাম না।
রাইট।
কিন্তু শেখ হাসিনা এটাকে পার্সোনালি নিলেন এবং ওদের প্রত্যেকটা স্ল্যাংয়ের উনি জবাব দিচ্ছিলেন, তাই না?
জি। রাইট।
তো এভাবেই আল্লাহ আসলে দুইটা পক্ষকে মুখোমুখি দাঁড় করিয়েছেন, এমনভাবে দাঁড় করিয়েছেন যে শেষ পর্যন্ত মানুষের স্রোতকে আর আটকানো যায়নি।
আটকানো যায়নি, রাইট।
সেটাই।